মালাকুল মউত যখন আসছিলেন, মালাকুল মউতের কথা আপনাদেরকে আমি শোনায় দিতেছি। মালাকুল মউত বলতেছিল যে আজ পর্যন্ত কারো কাছে অনুমতি নিয়ে আমার ঢুকতে হয় নাই, না নবী না রসুল, শুধু আপনার ব্যাপারে আল্লাহর উপদেশ হলো অনুমতি দিলে ঢুকবা, নাইলে ঢুকবা না, চলে আসবা। আপনি চিনেন না মোহাম্মদুর রাসূলুল্লাহকে? দরজার বাহিরে দাঁড়ায় বলছে অনুমতি, তাও পুরাটা উপস্থাপন করা। আজ পর্যন্ত কারো কাছে ঢুকতে যাইতে আসতে আমার অনুমতির প্রয়োজন হতো না, কিন্তু আজকে আল্লাহ ডাইকা বলছে বন্ধুর গেটে যায় অনুমতি নিবা, অনুমতি দিলে ঢুকবে, নাইলে ফেরত চলে আসবে। বলছে ঢুইকাই কাজ শুরু করবে না, বন্ধুকে আবার জিজ্ঞাসা করবে তুমি হাত রাখবে, বন্ধু আমার কাছে আসতে চায় না চায় না, যদি না চায় তাহলে ফিরা চলে আসবে, আর বন্ধু যদি বলে তাহলে বুকে হাত রাখবে, নাইলে রাখবে না। এই জন্যই তো মালাকুল মউত যখন অনুমতি নিয়ে ঢুকছেন, আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আইনা আখি জিবরিল, আমার ভাই জিবরিল কোথায়? মালাকুল মউত বলছে ফিস সামাইল উলা, প্রথম আকাশে আমি দেখা আসছি। তো একটু পরেই পিছন থেকে সালাম দিয়ে ঢুকছেন, আর ঢুকা বলছেন আল্লাহ ইয়ান্তাযিরুকা, উনি মালাকুল মউতের ইচ্ছার সাথে সায় দিছেন। সায় বোঝেন? হায়ে হা মিলাইছেন যে আল্লাহ আপনার অপেক্ষায় আছে, অনুমতি চাবে এখনই, আপনি আল্লাহর অপেক্ষা, আল্লাহ আপনার জন্য অপেক্ষমান। আল্লাহ ইয়ান্তাযিরুক, আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান। আল্লাহ চায় আপনি চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে যান। বলছে জিবরিল আমিও তো চাই যাব, কিন্তু একটা প্রশ্ন মধ্যখানে। বলছে সেটা আবার কি প্রশ্ন? ওটাও চোখে পানি নিয়ে বলতেছিলেন, চোখে পানি গড়ায় গড়ায় পড়তেছে। বলছে ফামাল্লি বাদি লিউম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে?
লানত আমাদের জিন্দিগির উপর। লানত বললে ভুল হবে না, ওলামা আবার রাগ না হয়ে যায়, আমাদের জিন্দিগির উপরে লানত। ওই নবীর ইজ্জত রাখি না আমরা, ইজ্জত। আমাদের সমাজের চেহারা দেখলে মনে হয় না আমরা ওই রসুলের ইজ্জত রাখছি। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আমি আমাদের উপরে বললাম, আমার উপরেও বললাম, আমরা নবীর ইজ্জত রাখি। যে রসুল আমাদের জন্য চোখের পানি, আল্লাহর সান্নিধ্যে চলে যাবে, আল্লাহ অপেক্ষমান। হায় হায় হায়, ঊর্ধ্ব জগতে তো খুশি দুই দিনই হয়েছিল। কয়দিন? তিন দিন খুশি হয়েছিল, দুই দিন না তিন দিন। কয়দিন? আবার এটা অপব্যাখ্যা হয়ে যাবে, একটা বলবো না দুটা বলে দিব, কেননা আমরা বসতে আবার ভুল বুঝে ফেলবো, ঠিক না? হুম, ওই যে একটা বাংলা প্রবাদ বাক্য আছে না, ভুল বুঝলি রে চাইলাম গাদা ধরায় দিলি গাদার বাচ্চা, ঠিক না? চাইছিলাম পিঠে চড়া যাবো, এখন কান্দে লইয়া যেতে হয়, ঠিক না? এরকম আবার ভুল বুঝে ফেলবেন। এই জন্য একটা বলবো না, শুধু একটা বলবো, দুটা বলবো। আল্লাহ রসুল যখন মেরাজে যাইতেছিলেন তো ফেরেশতাদের ভিতরে খুশির লহর চলতেছে। কেননা সব আকাশ অতিক্রম করে গেছেন, ঠিক না? ঘুরতে ঘুরতে দেখতে দেখতে গেছেন, ঠিক না? ফেরেশতারা ওই দিন দেখছে আল্লাহর বন্ধুকে। প্রথম আকাশের ফেরেশতা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, না দেখে নাই? না হুজুর মনে হয় মানে না, দেখছে না দেখে নাই? সমস্ত আকাশের ফেরেশতারা দেখছে আল্লাহর বন্ধুকে। কানাঘুষা চলতেছিল, খুশির লহর চলতেছিল, বন্ধু যাইতেছে বন্ধুর কাছে। আর দ্বিতীয় খুশি যেদিন চিরদিনের জন্য চলে যেতেছিলেন, তো ফেরেশতারা বলতেছিল ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, আজকে বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে। আর চিরদিনের কাছে বন্ধুর কাছে চলে আসবে। ওই রসুল আমাদের জন্য চোখের পানি ঝরাইতেছেন, আমার পরে কে দেখা রাখবে?
আজকে উম্মতের কোনো কিছুই এই কথা বোঝায় না যে আমরা ওনার ইজ্জত রাখছি। তেইশ বছর তো কানতে কানতেই গেলেন, আরো সে জয়া পর্যন্ত আমাদেরকে বললেন না। আপনি আরশ পড়েন নাই। আহা, আরশ সম্বন্ধে জ্ঞান ওলামারা রাগ না হয়ে যায়, অনেক ওলামারই নেই। আপনি পড়েন নাই যে আরশের জগৎটা কি, নিচের জগৎটা কি। আপনি বলবেন এটা কি পাওয়া যায়? হ্যাঁ আছে, কিতাবে আছে, খুঁজতে হবে অনেক। ওই জগতে একটা তুলনা দিলে বোঝা যাবে। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল আল্লাহকে দেখতে চাইছে, ঠিক না? কোরআনে আছে না, দেখতে চাইছে, ঠিক না? আল্লাহ শর্ত দিছে, ইনিস্তাকাররা মাকানাহু, পাহাড় যদি স্থির থাকে তো আমাকে দেখতে পারবে, আর যদি স্থির না থাকে তাইলে দেখতেও পারবে না, সইতেও পারবে না। ফালাম্মা তাজাল্লা লিল জাবাল, আল্লাহ যখন নিজেকে দেখানোর জন্য পাহাড়ের উপরে তাজাল্লি দিছেন, হায় হায়, খাররা মুসা সাইকা, বিশ জন যারা সাথে ছিল এরা তো মরেই গেছে, আর মুসা আলাইহিস সালাম বহু দূরে যেয়া পড়ছে। চল্লিশ দিন বেহুশের মতো ছিল। কতদিন? কত? তাজাল্লি কোত্থেকে দিছেন? আল্লাহ কোত্থেকে দিছেন? হ্যাঁ, আরশ কই? নরসিংদী স্টেশনে, ঠিক না? কোন জায়গায়? ফাওকা সাবঈ সামাওয়াত, সাত আকাশের উপরে, ঠিক না? উপরে বললেই তো আদাত উপরে তো না, ওটা খোলারও সময় নেই আমার কাছে, খোলা যায় যে কত উপরে। সত্তর হাজার পর্দার ওই পার থেকে পর্দা সরায় না, পর্দা রাইখা পর্দার ওই পার থেকে তাজাল্লি দিছেন। চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন। অথচ বন্ধু কাবা কাউসাইনি সুম্মা দানা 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 ফাতাদাল্লা ফাকাবা কাউসাইনি আও আদনা।
সমস্ত পর্দা সরা গেছে, আরশের উপরে উঠা গেছে, নূরের জগৎ নৈকট্য লাভ করতে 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 কাবা কাউসাইনি আও আদনা, হারায় যাওয়ার কথা ছিল, কিন্তু হারান নাই। আত্তাহিয়াতু বলতে দেরি, আত্তাহিয়াতু, তারপরে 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 ওয়াত্তাইয়িবাত, তিনটা বলতে দেরি, আল্লাহ সালাম দিতে দেরি করেন না। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ডাইরেক্ট সালাম দিতেছে। এর আগেও সালাম দিছেন, কিন্তু জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে। আজকে ডাইরেক্ট চলতেছে, ডাইরেক্ট, জিবরিল নাই মধ্যখানে। হারায় যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ সালাম দিতে দেরি, চিৎকার দিয়ে উঠতে দেরি করেন না। আমাকে সালাম, আমার উম্মত কই? আমার উম্মতকে দিলেন না? ওলামা বলো, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা কে বলছিল? আত্তাহিয়াতু, এটা তো আমাদের নবী বলছিলেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, এটা তো আমাদের নবীজি বলছিলেন। কিন্তু আল্লাহ তো নবীজিকে ডাইরেক্ট সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে তো আল্লাহ দেন নাই, আমাদেরকে তো দিছেন। হায় হায়, ওই সময় তো চিৎকার দিয়ে উঠছেন, আমারে দিলেন উম্মত, সে উম্মতের চেহারা দেখেন। আমি কেন বলবো না লানত আমাদের জিন্দেগির উপরে। যে রসুল আরশে যে আমাদেরকে বলেন নাই, আজকে যুবকের চুলের স্টাইল দেখেন, ওরা তো সব চুল কাটে নেটের থেকে নিয়া, ওদের সমস্ত চুলের ডিজাইন নেটের। ওরা রায়পুরেও চুল কাটে, পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে। জিজ্ঞেস করেন ওদের, ঈদের রাত্রে ওরা চুল কাটে এক হাজার টাকা দিয়া, চার চার ঘন্টা সিরিয়ালে বসে থাকে। আমি দুঃখে বলতেছি যুবক, তোমাদেরকে ক্রিটিসাইজ করার জন্য না, তোমরা নবীর ইজ্জত রাখলে না। এই জন্যই তো আল্লাহ বলে আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তুই অনার্থক তৈরি, তোকে তো আমি তৈরি করছি এক আজিম জিনিসের জন্য। এই উম্মত জানে না এই উম্মত কেন তৈরি, জানি না ওলামা একমত হবে কিনা। এই উম্মত তো তৈরি করছেন আল্লাহ কিয়ামতের দিন আল্লাহর পক্ষে রাজ সাক্ষী দেওয়ার জন্য। নাহলে এই উম্মত তৈরি করার দরকার ছিল না। কিয়ামতের দিন এই উম্মত আল্লাহর পক্ষে কি দিবে? রাজ সাক্ষী। বোঝেন, সরকারের পক্ষে যে সাক্ষী দেয় সে হইল রাজ সাক্ষী। এই রাজ সাক্ষীর জন্য তো এই উম্মত তৈরি। আমি লিখি না, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছে, ওনার কিতাব পড়া দেখেন, মোসান্নেফের নাম বলে দিলাম। এই উম্মত রাজসাক্ষী। বুখারী রহমতুল্লাহ আলাইহি এটার উপরে বাব আনছেন, যদিও কাহিনী একটা আনছেন, মুসা নূহ আলাইহিস সালামের কাহিনী। কাহিনী শুধু নূহ আলাইহিস সালামের না, সোয়া লক্ষ উম্মতের কাহিনী। নবীদের পক্ষে এই উম্মত আল্লাহর পাশে দাঁড়ায় সাক্ষী দিবে। সোয়া লক্ষ আল্লাহর পক্ষে সাক্ষী, নবীদের পক্ষে সাক্ষী। এই জন্য কিতাবে পাওয়া যায়, যদি নিজেকে বানাইতে পারলাম তাহলে ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে দাঁড়াইতে হবে না। সাক্ষী কোনোদিন আসামির জায়গায় দাঁড়ায় না, সাক্ষী তো জজের পাশে দাঁড়ায়, আসামি তো কাঠগোড়ায় দাঁড়ায়। কিয়ামতের মাঠ তো কাঠগোড়া আসামির জন্য, এই উম্মতের জন্য না। এই উম্মত তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে, স্টেজে স্টেজে দাঁড়াবে। এই উম্মত তো নিজের দাম জানে না, এই জন্যই তো নবীর ইজ্জত রাখে নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের প্রথম প্রমাণ করতে হবে কি? প্রথম রব প্রমাণ করতে হবে না, প্রথম দিন প্রমাণ করতে হবে না, প্রথম প্রমাণ করতে হবে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কতটুকু রঙিন ছিলেন।
মনে হয় মানতে রাজি না। হুম, আমি কিতাব বলে দিতেছি, আমি কিতাব বলে দিতেছি। কিতাবুল জানায়েজ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পঞ্চম পাড়ায় আছে, ওটার ভিতরে বাব আনছেন উনি, মুস্তাকিল বাব, যে দাফনকারীরা যখন দাফন সম্পূর্ণ করে ফিরতে থাকে তখন মুর্দা এদের ফিরার জুতার আওয়াজ পায়। তখনই দুই ফেরেশতা আসে, আয়েশা মুর্দাকে প্রথম জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে কতটুকু রঙিন ছিল আগে এটা প্রমাণ করো। প্রথম আল্লাহ প্রমাণ করো না, প্রথম দিন প্রমাণ করো না। আপনি আল্লাহ চিনছেন কাকে দিয়া? আরে কাকে দিয়ে আল্লাহ চিনছেন? কাকে দিয়ে আল্লাহ চিনছেন? কাকে দিয়া? জোরে বলেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে আপনি আল্লাহ চিনছেন। আপনি দিন চিনছেন কাকে দিয়া? নাহলে তো আপনি আল্লাহও চিনতেন না, দিনও চিনতেন না। ভালো মতে বুঝি, ভালো মতে। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, আল্লাহ নিজের নাফরমানিতে এত নারাজ হন না। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, জানি না রায়পুর নরসিংদীর ওলামা মানবে কিনা, দিব প্রমাণ। হ্যাঁ, তিনশো ষাটটা আল্লাহর ঘরের উপরে মূর্তি ছিল, আল্লাহ নারাজ হন নাই, এত নারাজ হন নাই। আল্লাহর ঘরের তওয়াফ উলঙ্গ করা হতো, আল্লাহ এত নারাজ হন নাই, না করা হতো না। হ্যাঁ সত্য তো। আবার আল্লাহর ঘরের আবার আল্লাহর ঘরের চত্বরে বৈশা, চত্বর চিনেন তো, বারিন্দা চিনেন তো, বারিন্দায় বৈশা তিনশো ষাটের পূজা করা হতো। আল্লাহ এত নারাজ হন নাই। শুধু বন্ধুকে তাব্বান লাকা বলতে দেরি, জিবরিল সূরায়ে তাব্বাত ইয়াদা দৌড়ায়া নিয়ে আসতে দেরি করে।
উঠান সাড়ে নকল তাব্বান লাকা বলতে দেরি, আবু লাহাব আঙ্গুল উঠায় বলছিল তাব্বান লাকা সাইরাল ইয়াউম। বলতে দেরি, আল্লাহ বলে বহুত হয়ে গেছে, আমার ঘরে তিনশো ষাটটা মূর্তি সয়া নিছি, উলঙ্গ তোয়াফ সয়া নিছি, আমার চত্বরে বইয়া গায়রুল্লাহর ইবাদত সয়া নিছি, মূর্তির ইবাদত সয়া নিছি, কিন্তু আমার বন্ধুর উপরে আঙ্গুল এটা সইব না। আমার বন্ধুর উপর আঙ্গুল। কিয়ামত পর্যন্ত আল্লাহ শিক্ষা দিয়েছিল। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্য, আল্লাহর নাফরমানির কারণে দুরবস্থা না, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত না রাখার কারণে আমাদের এই দুরবস্থা। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানির ইজ্জত রাখি, দাম দেই নাই, ওনার পেটের পাথরের দাম দেই নাই। রায়পুরের মানুষ, উনি পেটে পাথর বাঁধছেন, ওটার রায়, ওটার দাম আমরা দেই নাই। ওনার ঘরে মাসের পর মাস চুলা জ্বলে না, এটার দাম আমরা দেই নাই। ওনার তায়েফের মাইরের দাম আমরা দেই নাই। ওহুদের দান্দা শহীদ হওয়ার দাম আমরা দেই নাই। যে সারা দিন চোখে পানি নিয়ে উম্মতের জন্য কাঁদতেন, আজও কবরে কাঁদতেছে। আজও বনি ইসরাইলেরও এক বদমাশ ছিল, বদমাশ, নাম ছিল কিফিল। সে নিজেকে নিজে মানুষ বলতো না। প্রতিদিন সে ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করে। আল্লাহ তাকে টাকার পাহাড় দিছে। ওই যুগে তো সোনার কারেন্সি ছিল, রূপার কারেন্সি। তো সে এক মেয়েকে একদিন ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আইসা দেখতেছে মেয়ে এক কোনায় বসে অজোরে কাঁদতেছে। তো বলতেছে, ওই মেয়ে কাঁদিস কেন? এখন পর্যন্ত তো তোর গায়ে হাতের ছোঁয়াও দিলাম না, আর তোকে তো জোর করেও আনলাম না, তুই সদিচ্ছায় ধরা দিলি, টাকা পয়সা লেনদেন হইলো, তারপরে তুই আমার সাথে আসলি, কাঁদিস কেন? তো বলছে, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। হইতেই পারে মানুষের এরকম বিপদ, এটা আমি স্বীকার করি, কিন্তু কাঁদি কেন জানিস? যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো।
কান্না শুধু এই জন্য যে কালকে যেই চেহারা দেখা তুই আমাকে নিয়ে আসছিস, ওই চেহারার রূপ গুণ তো আল্লাহরই দেওয়া, আমি আল্লাহর সামনে কালকে কি করে দাঁড়াবো? কিফিল বলতেছিল, বোন এখন পর্যন্ত তোর গায়ে হাতের ছোঁয়া পর্যন্ত দেই নাই, তাতেই যদি তোর এই অবস্থা হয় তো আমি তো এটা অভ্যস্ত, আমার কি অবস্থা হবে কালকে? ওই মেয়ের এতটুকু কথা, তীর মারলেও মনে হয় কিফিলের বুকে এত জোরে লাগতো না, শুধু এতটুকু কথা তীরের চেয়ে বেশি জোরে লাগছে। কিফিল চিৎকার দিয়ে মাটিতে পড়া গেছে, হায় আমার কি হবে। তারপরে বলছে, বোন টাকা দিয়া দিলাম, তোর গায়ে হাতের ছো আঙ্গুলের ছোঁয়া দিব না, কিন্তু একটা অনুরোধ করব যদি তুই মানিস। বলছে সেটা কি? বলে হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলা দে আমি তওবা করলাম। ওই রাত্রেই কিফিল মারা গেছে। ওই রাত্রে ঘরের দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে, কদ কাফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। মজলিস বেশি প্রয়োজন হয় না, একটা হলেই যথেষ্ট, যদি ওটা দ্বারা নিজের গায়ে রহমতের ছোঁয়া লাগানো যায়। আজকে আমরা অনেক সব মজলিসে যাই, কিন্তু রহমতের ছোঁয়া লাগে না। যদি লাগতো তাহলে আমাদের জীবন চেঞ্জ হয়ে যেত, যুবকের জীবনও চেঞ্জ হতো, বুড়ার জীবনও চেঞ্জ হতো। হ্যাঁ, বিল্ডিং এর প্রভাব কিন্তু ফাউন্ডেশনের উপরে পড়ে, নাহলে বিল্ডিং এর ফাউন্ডেশন দেওয়ার দরকার ছিল না। বিল্ডিং এর ওয়েট, ওজন কার উপরে পড়ে? সত্য তো? হ্যাঁ, সত্য তো? উপরের প্রভাব নিচের উপরে পড়ে। আমাদের বয়স্কদেরও জীবন চেঞ্জ না, বিদায় যুবকদেরও জীবন চেঞ্জ না। যুবকদের জীবন চেঞ্জ না, এই জন্য বাচ্চাদের জীবনও চেঞ্জ না।